আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার বরের পছন্দের একটি খাবার লাউ। আমাদের নবীজিরও অনেক পছন্দের একটি খাবার ছিল লাউ। আর এই গরমে লাউ আমাদের শরীরের জন্য অনেক বেশি অনেক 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 বেশি উপকারী। তাই এই গরমে লাউ খান বেশি বেশি। প্রথমে আমি লাউটাকে এভাবে ছিলে নিব। আপনারা এটা এইটার নাম কি বলে জানি না আমি, কিন্তু এটা হচ্ছে এটা দিয়ে আলু, পটল, চিংড়ি, তরমুজ সব কিছু মানে সুন্দরভাবে ছিলে যায়। তাই আমি এটা দিয়ে ছিলে নিচ্ছি, আপনারাও ছিলে নিতে পারেন বা বটির সাহায্য এটা করতে পারেন, কিন্তু এটাতে করতে বেশি ভালো লাগে, তাই আমি এটা দিয়েই করে থাকি। আগে মানুষ চোখে খায়, তারপর মুখে খায়। তরকারি সবজিগুলো যদি সুন্দরভাবে কাটা না হয়ে থাকে তাহলে তরকারি দেখতে ভালো লাগে না, তখন খেতেও মন চায় না। তাই সবজির কাটাটার দিকেও আপনাকে একটু বেশি খেয়াল রাখতে হবে। কিভাবে আমি সবজিগুলো কাটছি একটু দেখে শিখে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি কাটতে জানেন তাহলে আপনার এটা দেখার দরকার নাই, আপনি একটু স্কিপ করে চলে যেতে পারেন। যখন মাছ দিয়ে লাউ রান্না করি বা চিংড়ি দিয়ে মাছ রান্না করি তখন এভাবে কেটে থাকি। আর যখন ডাল দিয়ে রান্না করব তখন এটাকে আরও ছোটো ছোটো টুকরো টুকরো করে নিতে হয়। আমার সবজিগুলো কাটা হয়ে গেছে এবং এখন ভালো করে এটাকে পানিতে ধুয়ে নিব। আমি এখানে সাদা মৌরিটা ইউজ করেছি, আর এই সাদা মৌরিটা দেওয়ার কারণে আপনার লাউয়ের কিন্তু অনেক একটা সুন্দর একটা স্মেল আসবে, যেটা খেতে অনেক সুস্বাদু হবে। আর এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। আর আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে কাঁচামরিচ দিয়েই এই লাউ রান্না করতে হবে। গুঁড়া মশলার পরিমাণটা খুবই কম হবে। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং আদা রসুন বাটা আমি দিয়েছি খুবই সামান্য অল্প পরিমাণে। লাউ রান্নাতে বেশি মশলা দিলে কখনোই আপনার রান্নার স্বাদ আসবে না, তাই খেয়াল রাখবেন শুকনো পরিমাণ শুকনো মশলার পরিমাণটা যেন সব সময় কম হয়ে থাকে। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব চিংড়ি মাছ, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ নেড়ে ভাজা ভাজা করে নিব, খুব বেশি ভাজবো না খো। ভাজা হয়ে গেলে কিছুক্ষণ পরে এটাকে আমি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে আমি লাউ দিয়ে দিব। লাউ দিয়ে কিছুক্ষণ আমি চিংড়ি মাছগুলো একটা প্লেটে উঠিয়ে রাখবো, কারণ ও চিংড়ি মাছগুলো যদি আমি এখন না উঠিয়ে রাখি লাউ দেওয়ার পরে বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন এটা ভালো লাগবে না। এখন লাউগুলো দিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে, ভালো মতো কষিয়ে নিতে হবে। এখানে কোনো রকমের পানি অ্যাড করা যাবে না। লাউ থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে লাউটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। লাউ রান্নাতে কখনোই পানি ইউজ করবেন না, দেখবেন যত পানি ইউজ না করবেন তত রান্নার স্বাদ আসবে। পানি ইউজ করলে কখনোই রান্না আপনার ভালো লাগবে না। লাউয়ের পানি দিয়ে রান্না করতে হবে। এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমার উঠিয়ে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। আমার এই লাউ রান্না আমার বরের অনেক পছন্দ, সে খুব পছন্দ করেই খায় এবং সে আমার তুলনায় বেশি খেয়ে ফেলে। আমি অল্প একটু খাই, আমারও লাউ পছন্দ। এখন রান্নার শেষ পর্যায়ে চলে এসেছে। এখন মনে হবে আপনাদের দেখে যে লাউয়ের কালারটা কেমন লাগছে। না, ঠিক এমন লাগবে না। যখন আমি চুলাটা অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো তখন লাউয়ের লাউ থেকে তেল বের হবে আর ওটাই আসল কালার হবে, দেখতে সুন্দর লাগবে। আমি কোনো রকমের এখানে কোনো ফিল্টার ইউজ করিনি, আমার যেভাবে রান্না হচ্ছে সেরকম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।